হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। দেখো, এই ছোটোবেলাটা আমরা অনেকেই কাটিয়েছি, আর এখন এইসব খুব কমই দেখা যায়। বিশেষ করে এখন গ্রামের দিকে আগের থেকে অনেকটা মানে খেলাধুলাও কমে গেছে, কিন্তু খেলে বাচ্চারা, কিন্তু আমাদের মতো না। তো আরও অনেকে মিস করো, কাজের সূত্রে অন্য অন্য জায়গায় চলে গেছো, এই দিনগুলো কিন্তু কেউ আর ফিরে পায় না এবং মিস করে। তো সেটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। এরা খেলছিল, আমার বাবু, আমার দাদার মেয়েরা, তো তাই ভাবলাম যে কি তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমি যখন খেলতাম, আমি যখন খুবই ছোট ছিলাম, তখন আমরা অনেকে মিলে, আমাদের পাড়ায় অনেক মেয়েরা ছিল, দাদারা ছিল, ভাইরা ছিল, সবাই খেলতাম। কিন্তু সেই দিনগুলো না, এদের এই খেলাগুলো দেখে আমি খুব মিস করছি এবং সবার কথা ভাবছি যে কি আমাদের দিনগুলো কত সুন্দর কাটাতাম, কি সুন্দর মানে খেলতাম। আর আমি একটু রোগা ছিলাম, আমার বাবুর মতো অতটা না, কিন্তু রোগা ছিলাম। আর আমি খুব ছুটতেও পারতাম, দৌড়াতে পারতাম প্রচুর। আর দেখো, ওইখান থেকে খেলে এসে আমরা একটু আমাদের বাড়ির একটু উল্টো দিকে আসলাম। তো সেইখানে এসে আমার বাবু খালি মাঠ পেয়ে খালি পায়ে দেখো দৌড়াচ্ছে, প্রচুর আনন্দ করছে, কারণ ওখানে চাষ করে রেখে গেছে। আর দুই একদিন আগে একটু হালকা বৃষ্টি হয়েছিল, তো মাটিগুলো ফুলে গিয়ে বেশ একটা মানে ফাঁপা ফাঁপা একটা ব্যাপার হয়েছে। তো ওর মধ্যে দৌড়ালে আর বা হাঁটলে পাওটা বসে বসে যাচ্ছে, আর বেশ কিন্তু দেখতে ভালো লাগছে, আর দৌড়াতেও খুব মজা পাচ্ছে, তার জন্য ও খুব ছুটছে। চটিগুলো খুলেও রেখে ওই দৌড়ে ছুটে ওই একদম ওই মাথায় যাচ্ছে, আবার ওইখান থেকে আসছে। ও কিন্তু খুব মজা পাচ্ছে। তো দেখো, আর এসে এসে বলছে, মা আমার দৌড়ানোটা কেমন হচ্ছে। তো যাই হোক, চলো এবার বাড়ির দিকে যাই। আর এদিকে অয়ন আমাদের বাড়ি আসার জন্য মানে একবার আসছে, আবারও বাড়ির ভিতর চলে যাচ্ছে। বাবু সেটা দেখে আবার ওই দেখো ওকে তুলে নিয়ে আসছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো। টাটা।